প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের ইতিহাস সেকেন্ড ইউনিট টেস্টের জন্য পারুল প্রকাশনীর টার্গেট থেকে একটা স্কুল তোমাদের সাথে প্রশ্ন উত্তর সমেত সমাধান করে দেব। এর আগে তোমাদের দুটো স্কুলের প্রশ্ন উত্তর সমাধান করে দেওয়া আছে। যদি তোমরা দেখতে চাও তাহলে প্লে লিস্টে গিয়ে দেখতে পারবে। নবম শ্রেণীর বাংলা ইতিহাস ভূগোলের অনেকগুলো টার্গেট বা পারুল প্রকাশনীর সেট তোমাদের করে দেওয়া আছে। যারা এখনও দেখোনি তাড়াতাড়ি দেখে নাও। তোমরা এই স্কুলগুলো প্র্যাকটিস করলে অবশ্যই সেকেন্ড ইউনিট টেস্টের পরীক্ষা তোমাদের ভালো হবে। প্রথমে আসব সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। আটটা থাকবে আট নম্বরের এমসিকিউ টাইপের। ক, ভিয়েনা সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? উত্তর এক, আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে। খ, ম্যাৎসিনি প্রতিষ্ঠিত গুপ্ত সমিতির নাম ছিল? উত্তর দুই, ইয়ং ইতালি। গ, রাশিয়ায় ভূমিদাস প্রথার উচ্ছেদ করেন? উত্তর তিন, দ্বিতীয় আলেকজান্ডার। ঘ, উড়ন্ত মাকো আবিষ্কার করেন? উত্তর তিন, জন কে। উঙ, যে পণ্যকে কেন্দ্র করে প্রথম শিল্প বিপ্লব হয়? উত্তর চার, বস্ত্র। চ, রোমানভ বংশ প্রতিষ্ঠিত ছিল? উত্তর তিন, রাশিয়ায়। ছ, ইউরোপের রুগ্ন মানুষ বলা হতো? উত্তর দুই, তুরস্ককে। বুর্গিজ, অর্থনৈতিক মহামন্দার সময় মার্কিন রাষ্ট্রপতি ছিলেন? উত্তর এক, হুভার। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমরা ইম্পর্টেন্ট প্রশ্ন পেয়ে যাবে, যেগুলো করলে তোমরা দু হাজার চব্বিশ সালে সেকেন্ড ইউনিট টেস্টের পরীক্ষায় ভালো পরীক্ষা দিতে পারবে। এরপরে আসবো দুইয়ের দাগ, এক কথায় উত্তর দাও। দুইয়ের একের ক, বলশেভিক দলের নেতা কে ছিলেন? উত্তর লেনিন। খ, কোন সালকে বিপ্লবের বছর বলা হয়? উত্তর আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দকে। তারপরে আসবো দুইয়ের দুই, সত্য বা মিথ্যা নির্ণয় করো। ক, স্টিম ইঞ্জিন আবিষ্কার করেন জন স্টিমন। উত্তর মিথ্যা। খ, সর্বহারার একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত হয় রাশিয়ায়। উত্তর সত্য। তারপরে আসবো দুইয়ের তিন, স্তম্ভ মেলাও, বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভ মেলাতে হবে। ক, এপ্রিল থেসিস, উত্তর হবে লেনিন। খ, কূটনীতির রাজপুত্র, উত্তর হবে মেটারনিক। তারপরে আছে দুইয়ের চার, মানচিত্র বা ম্যাপ পয়েন্টিং অনেক স্কুলে থাকে, আবার অনেক স্কুলে থাকে না। তোমরা এগুলো স্কুল থেকে জেনে নেবে, যদি থাকে তাহলে করবে, নতুবা করার দরকার নেই। তারপরে আসবো দুইয়ের পাঁচ, নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। প্রথমে আসবো ক বিবৃতি, আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে ইউরোপীয় শক্তি সমবায় গঠিত হয়। এখানে উত্তর হবে ব্যাখ্যা তিন, ফরাসি বিপ্লবের পূর্বেকার অবস্থা বজায় রাখা এবং জাতীয়তাবাদী আন্দোলন দমনের উদ্দেশ্যে। তারপরে খ বিবৃতি, উড্রো উইলসনকে জাতিসংঘের জনক বলা হয়। উত্তর ব্যাখ্যা তিন, তার চোদ্দ দফা নীতির ভিত্তিতে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। তারপরে আসবো তিনের দাগ, দু তিনটি বাক্যে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। দু নম্বরে চার দিনও আট। ক জোলভেরাইন কি? খ জুলাই রাজতন্ত্র বলতে কী বোঝো? গ সুয়েজ খাল খননের উদ্দেশ্য কী ছিল? গ এমস টেলিগ্রাম কি? ঙ কার্লসবার্গ ডিগ্রি কে কোথায় জারি করেন? এই যে পাঁচটা প্রশ্ন আছে, পাঁচটা প্রশ্নই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তারপরে আসবো চারের দাগ, সাত থেকে আটটি বাক্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। চার দিনও আট, তোমাদের থাকবে চারটে প্রশ্ন। তা চারের ক জুলাই বিপ্লবের কারণগুলি উল্লেখ করো, ভীষণ ইম্পর্টেন্ট। খ ইংল্যান্ডের প্রথম শিল্প বিপ্লব হওয়ার কারণগুলি লেখো, এটাও ইম্পর্টেন্ট। গ ইতালির ঐক্য আন্দোলনে ম্যাৎসিনির ভূমিকা লেখো। ঘ ভার্সাই সন্ধির অর্থনৈতিক শর্তগুলি উল্লেখ করো। এই চারটে প্রশ্ন চারটে প্রশ্নই কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তারপরে আসবো পাঁচের দাগ, পনেরো থেকে ষোলোটি বাক্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। আট নম্বরের তিনটে প্রশ্ন থাকবে, তোমাদের একটা প্রশ্নের উত্তর দিতে হবে। ক জার্মানির ঐক্য আন্দোলনে বিসমার্কের ভূমিকা লেখো। খ প্রথম বিশ্বযুদ্ধের কারণগুলি লেখো। গ রুশ বিপ্লবে লেনিনের ভূমিকা লেখো। তিনটি প্রশ্নই কিন্তু তোমাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এই যে প্রশ্নগুলো আলোচনা করলাম এখানে, সেই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটা প্রশ্নই ইম্পর্টেন্ট পড়ার মতো। এগুলোই কিন্তু তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করো। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।